মদিনার আকাশ সেদিন অন্য দিনের মতো ছিল না এক অদ্ভুত নীরবতা চারিদিকে ছড়িয়ে পড়েছিল যেন প্রকৃতিও শোকের ভারে নত হয়ে গেছে বাতাস থমকে গিয়েছে সূর্যের আলো মলিন মনে হচ্ছে চারপাশে মানুষের কোলাহল নেই শুধু মৃদু কান্নার শব্দ ভেসে আসছে রসুল সাল্লি সাল্লামের গৃহের দিক থেকে একটি অসহনীয় আশঙ্কা সকলের মনে দোলা দিচ্ছে প্রিয় নাবীজির শারীরিক অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা তাড়াতাড়ি বাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন তার হৃদয়ে যেন হাজারো ঝড় বয়ে যাচ্ছে চোখের কোণে অশ্রু জমেছে কিন্তু তিনি এগিয়ে চলেছেন নিশ্চুপ পায়ে রাস্তার ধারে বসে থাকা সাহাবিগণ শোকে বিহব কেউ চুপ করে আছেন কেউ বা মাটির দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন আর কেউ কেউ অশ্রু সংবরহ করতে না পেরে নিঃসন্দেহে ফুপিয়ে কাঁদছেন হজরত আবুবাক্কর রদিয়া তালা আনহা দূরে দাঁড়িয়ে প্রিয় বন্ধু আর নাবিজের জন্য অন্তরে যন্ত্রণার আগুন অনুভব করছেন এদিকে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন পাশে আছে হজরত ফাতেমা রদিয়াল্লা তালা আনহা ও আম্মাজন আয়েশা রদিয়াল্লা তালা আনহা তখন হজর মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বললেন হে আয়েশা আবু বক্করকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন তখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন হে আবু বক্কর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো ঠিক তখনই গৃহের দরজার কাছে এক রহস্যময় ব্যক্তির উপস্থিতি টের পাওয়া গেল তার চেহারায় এক অনির্বোচনীয় নূরের আভা কে এই আগুন্তক কেন তার আগমন এমন এক শোকের মুহূর্তে হযরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হজর ফাতেমার দিয়ে তালা আনহা বললেন হে রাসুল্লাল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন মোহাম্মদ সাল্লি সাল্লাম বললেন তুমি তাকে চিনবে কীভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানে যায় কখনো খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ফেরেস্তা এই কথা শুনেই হজরত ফাতেম আর তালা আনহা চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল তখন হজরত আজরেল ফেরেশতা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন আসসালামু আলাইকুম ইয়া আসসালাম আলি সাল্লাম ইয়ার রহমতুল্ল আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ইয়া আল্লাহ আপনি অনুমতি দিলে তবেই যান কবজ করব। আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা পৃথিবীতে থাকবেন তখন মোহাম্মদ সাল্লি সাল্লাম বললেন হে আজরাইল আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে ইয়া রসুল আল্লাহ কি কথা বাকি আছে তখন রসুল সাল্লি সাল্লাম বললেন আমার ভাই জিব্রাইল আলিহাল্লাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাইল আলি ইসাল্লাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিবল আল্লিশাল্লাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রসুল গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপার্থিব্য নূরের আভা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিবল আল্লি সাল্লাম তখন তিনি বললেন ইয়া রসুল্লাহ ওগো আল্লাহর পয়গম্বর আপনি কান্না করেন কেন মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গুণহাগর উন্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্বল আলহিসাল্লাম আল্লাহর আরসে চলে গেলেন আল্লাহ রব্বুল আলমিন সব কিছুই জানতেন তবুও মোহন আল্লাহ রব্বুল আলমিন হজরত ফেরিস ফেরিস্তাকে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল তুমি কাঁদছ কেন জিবল আলি ইসাল্লাম বললেন ও আমার মহান রব আল্লাহ রব্বুল আলামিন আমি তো তোমার প্রিয় হাবিব রসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রসুল কাঁদছে তার গুনহাকর উন্মতের জন্য তখন মহান রাব্বুল আলামিন বললেন হে জিব ডাইল যাও যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদের তেমনই দয়া করে তবে কালা হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনহা মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পার সঙ্গে সঙ্গেই হযরত জিবেল আলি সাল্লাম অতি দ্রুত রসুল সাল্লাহ আলি সাল্লামের গৃহে প্রবেশ করলেন তখন রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন ভাই জিব্রাইল আল্লাহার কি বলেছেন তুমি কাঁদছ কেন হজর জিব্রাইল আল ইসালাম বললেন আল্লাহর পয়গম্বর। আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে। দিয়েছেন। আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনই নিয়ে আসতে পারবো না এই পৃথিবীতে অনেক নবী রাসুলের কাছে নিয়ে এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন রসুল সাল্লু আলি সাল্লাম ফেরেশতাকে সান্ত্বনা দিলেন অতঃপর মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম হজরত আজরাইল আল্লি সাল্লামকে অনুমতি দিলেন তখন আজরায়েল ফেরেস্তা প্রথমে তার হাত রসুল সাল্লাহ আলি সাল্লামের মোবারকে রাখলেন তখন রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন ভাই আজরাইল যান কবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতকে দিও না তখন আইজেল ফেরিস্তা বললেন ইয়া আল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে যান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন মনে হবে একথা শুনে রসুল সাল্লি সাল্লাম নিশ্চিন্ত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রসুল আলি সাল্লামের রুহু মোবার আল্লাহর আরসে নিয়ে চলে গেল অযৎ ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা আম্মাজান আয়েশা আল্লাহ তালা আনহা যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল অতপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগল এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদ প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল দয়ানবী নবী হজরত মোহাম্মদ সাল্লি ওসাল্লামের ভক্তবৃন্দ আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের এই সংবাদের অনেকেই বাকরুদ্ধ হয়ে গেল আবার কেউবা বা কচি শিশুর মতো হাওমু করে কাঁদতে শুরু করে একজন সাহাবি আব্দুল ইবনে আব্বাস দিয়াল তালা আনহু এই সংবাদ শুনে শোকের দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন এদিকে হজর বেলাল রাজি তালা আহ মসজিদে এক কোণে অজুড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগল আমি কিভাবে আজান দেব আমার জিভা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অতপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগল যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো তোমরা কি আমাদের দয়ান্নবিকে দেখেছ কিন্তু কেউ তাকে কিছুই বললো না কেননা সবারই তো এই একই অবস্থা কে তাকে দেবে এদিকে এই খবর হজরত ওমর রাজিয়াল্লা তালা আনহুর কানে পৌঁছাল হজরত ওমর আল্লাহ তালা আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবি অঝরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন আমার নবী কখনোই ইন্তেকাল করতে পারে না যে বলবে আমার আমাদের প্রিয় নবী রাসুল সাল্লাহ আল্লি সাল্লাম মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব তিনি আমাদের ছেড়ে যাননি তিনি আমাদের মাঝেই আছেন সেই সময় হযরত আবু বক্কর তালা তাল আনহ সেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরজ্জীবী তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবাই একদিন মৃত্যুর সাথে গ্রহণ করতে হয়েছে তেমনি আমাদের রসুল আলি সাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছে তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে অতঃপর প্রতিটি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদেনি কেঁদেছিল এই এই জমিন আসমান মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল অতঃপর হজরত আবু বক্কর লা তালা আনহ ধীরে ধীরে প্রিয় নাবিজের গৃহের দিকে এগোতে লাগলেন গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে আছে যেন এখনই জান্নাতে সুভাষ মিশে আছে তখন সবাই এক পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তিনি বলে উঠলেন আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন আমরা কীভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকবো তারপর হজর আবু বকর তাআলা তালা আনহ রসুল সাল্লাহ সাল্লামের পবিত্র মুখখানা উন্মুগ্ধ করে একখানা চুম্বন করলেন এবং কাঁদ্ধে কাঁদে বললেন হে আল্লাহর রসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেমন পবিত্র আপনার মৃত্যু তেমন পবিত্র আল্লাহর শপথ দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না অতঃপর হজরত আবু তালা আনহো ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হজরত ওমর আল্লাহ তালা আনহো দেশে আড়া হয়ে ছটফট করছে তখন হজরত আবু বক্কর আল্লাহ তালা আনহু শান্তভাবে বললেন হে অমর সংযত হও দহিনী ধারণ করো হে অমর মনে রাখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বলতে লাগলেন আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসে আসন গ্রহণ করেছেন কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে এদিকে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহ শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন এইভাবে প্রিয় নবীর পরিবার সাহাবি মুজাহিদগণ একে একে সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেল শুধুমাত্র হজরত আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহ ধৈর্য করে সকলের উদ্দেশ্যে ও উপদেশ প্রদান করতে হজর মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের পবিত্র দেহ মোবারক জমিনের উপর থাকতেই একজন খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন কে হবে মুসলিম জাহানের খালিফা এই বিষয়ে রসুল সাল্লাহ আলি সাল্লাম কোনো কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যাবক কলহ না দেখা দেয় তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবি একত্রিত হয়ে মুসলিম জাহানের খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহিরগণের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাপতের দাবি করতে লাগল এটি আরও বিতর্ক শুরু হতে পারে এই জন্যই ওমর আল্লাহ তালা আনহু এগিয়ে এসে বললেন এরপরে মুসলিম জাহানের খালিফা হজরত আবু রাদি আল্লাহ তালা আনহুই হবেন তিনি আমাদের নেতা আজ থেকে আমি হজরত আবু বক্কর আল্লাহ তালা আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন তারপর হজরত ওমর আল্লাহ তালা আনহুর দেখাদিখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন অতপুর হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হলো প্রথমেই রসুল সাল্লাহ আলি সাল্লামের দেহ মোবরক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতরে হলো গোসল দেওয়ার জন্য সাহাবের এগিয়ে এলো তারা সকলেই বলতে লাগলো আল্লাহর কসম আমরা অনুভব করলাম নবীজি সাল্লাহ আলি সাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি সবার চোখে পানি থামছে না এই সময় একজন সাহাবি বলল রসুল সাল্লাহ আলি সাল্লামের গোসল মোবারকে আমরও শরিক হতে যাই হজরত ওসমান ইবনে জায়দ রাদি তালা আন আনহ গোসলের জন্য পানি আনলেন এই সময় তিনি বলেছিলেন হে আল্লাহর প্রিয়া রসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার পরলোক গমনে আমরা এমন এক জিনিস হারালাম যার কোনোদিনই ফিরে পাব না আজ থেকে সব অহির দরজা বন্ধ হয়ে গেল ইয়ারসুল্লাহ আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোকবার্তা হজরত আলী রদিয়াল তালা আনহু এবং হজরত আব্বাস আল্লাহ তালা আনহুসুল সাল্লাহ সাল্লামের পবিত্র মোড়ক গোসল করতে লাগলেন সে সময় হজরত আলী রদিয়াল তালা আনহু অঝরে কান্না করছে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে আর মনের অজান্তেই বলতে লাগল ইয়া রাসুল আল্লাহ আমি কিভাবে গোসল করাব আপনি তো ছেলেনই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র ইয়া রাসুল আল্লাহ আপনার দেহ মোবারকের মতো এত সুঘ্রাণ আমি কখনোই পাইনি সমস্ত সাহাবিরা এভাবে মোহাম্মদ সাল্ল্লাহ আলি সাল্লামের দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনি তিনখানা কাপড় দ্বারা কাফনের ব্যবস্থা করা হল কিন্তু রসুল সাল্লাহ আলি সাল্লামের দেহ মোবারক কোনখানে দাফন করাবে এই বিষয় নিয়েই সাহাবিদের মধ্যে নানারকম মতভেদ দেখা দিল কেউ বলল উহুদের ময়দানে দাফন করা হোক শহীদদের পাশে আবার কেউ বলল জান্নাতুল বাকিদের দাফন করা হোক এভাবেই মতভেদ সৃষ্টি হলো তখন হজরত আবু বক্কর রদিয়াল্লা তালা আনহু বললেন আমি নবীজি সাল্লাহ আলি সাল্লামের একটি কথা শুনেছি যে নবী যেখানে ইন্তেকাল করেন তাকে সে স্থানেই দাফন করা হয় তাছাড়া নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলে গেছেন আমাকে সেই স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে এই কথাগুলোর উপর ভিত্তি করে হজরত আয়েসা রদি আল্লাহ তালা আনহার গেরিয়ে যেখানে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম ইন্তেকাল করেন সেখানে এর ব্যবস্থা করা হলো অতপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো নবীজি সাল্লাহ আলি সাল্লামের জানাজা কে পড়াবেন এমন মহান ব্যক্তি যার পিছনে সাহাবারা নামাজ পড়তেন তার জানাজার ইমামতি কে করবেন অবশেষে সিদ্ধান্ত হল কোনো একজন ইমাম নির্ধারিত করা হবে যা সাহাবারা একদল একদল করে সাল্লামের জানাজা পড়াবেন সালি সাল্লামের পরিবার জানাজা পড়াবে তারপর মুজাহিরগণ এলেন তারপর আনসারগড় এলেন তারপর শহরের সাধারণ মানুষ এলেন এভাবে একে একে জানাজা সম্পূর্ণ করল জানাজা সম্পূর্ণ করার বত্রিশ ঘন্টা পর সাইয়দুল মুসালিন খাতেম নবীন রহমতল আলমিন মোহাম্মদ সাল্লামের পবিত্র দেহ মোবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হল অত রাসুল সাল্লামের যে স্থানে বসতেন হজরত ফাতেমার তালা আনহা সেই স্থানে গেলেন সেখানে আলতোভাবে স্পর্শ করলেন অঝরি কাঁদ্ধে কাঁদে বললেন আ রাসুল আল্লাহ আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন আজ মদিনা এত নীরব কেন কেন বাতাসে আপনার স্নেহ ভরা কণ্ঠ শোনা যায় না তিনি আর্তনাদ করে উঠলেন ইয় রাসুল আল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব। কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে তারপর হযর ফাতেম রাদিয়াল্লা তালা আনহা রসুল আলি সাল্লামের কবর মোবারকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিবেল সালাম আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই ওহির দরজা বন্ধ হয়ে গেল এই মদিনা এত নিঃসঙ্গ কেন এদিকে হজরত বেলার রদি তালা আনহা নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে মসজিদের নবমীতে অবস্থান করলেন সেই সময় কয়েকজন সাহাবি তার কাছে আসলেন এবং বললেন বিলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা দিনগুলোর কথা মনে করতে পারি তখন হরত বেলার রাদি আল্লাহ তালা আনহু আজানের জন্য প্রস্তুত হলেন অল্লাহ এক অল্লাহ এক মধুর ধ্বনি উচ্চারণ করতে সবে কাঁদতে লাগলো অতপুর যখন বলা শুরু করল তখন কান্নার আওয়াজ আরো বেড়ে গেল কিন্তু যখন বললেন আশ্না রসুল রস তখন হজরত বেলাল রাজি আল্লাহ তালা আনহুর কণ্ঠ আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাউমাউ উপরে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল তখন হজরত বেল্ল তালা আনহ বললেন আমি আর মদিনায় থাকতে পারবো না রসুল সাল্লাহ আলি সাল্লাম নেই তাহলে আমি কেন এখানে থাকবো সেই দিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন আর কোনো দিনই আজান দেননি শুধু একবার ছাড়া কিন্তু হজরত ওমর রদিয়াল্লা তালা আনহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ শক্তিমান নেতা কিন্তু আলি সাল্লামের ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন তিনি রাস্তার ধারে বসেছিল একা একা বলতে লাগল দয়ার নাবিজির কবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন ওমোর কেদোনা আমি তোমাদের মাঝেই আছি কিন্তু তিনি আর ফিরে আসবেন না তার বুকের ভিতর থেকে কান্না শব্দ বেরিয়ে আসছিল সেই ওমর যিনি কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন অতঃপর হজরত আবু বাক্কর একদিন তালা আনহো কবরের পাশে বসলেন আমি সবসময় আপনার ছায়াই ছিলাম আমি আপনার সাথে হাসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাবো আবু বক্কর রদিয়াল্লাহ তালা আলি সাল্লামের বিদায় বিজয়ের পর মাত্র দুই বছর বেঁচেছিলেন সে দুই বছর যেন এ একটি যুগের মতো কষ্টে কেটেছে অতপর কয়েকদিন পর হজরত আবু বক্কর রাজি আল্লাহ তালা আনহ নিজ গৃহে সাহিত ছিলেন এক রাতে স্বপ্ন দেখলেন রসুল সাল্লাহ আলি তাকে বলছেন আবু বক্কর আমি তোমার জন্য অপেক্ষা করছি স্বপ্ন দেখে হজরত আবু বক্কর রাজি আল্লাহ তালা আনহ দ্রুত ঘুম থেকে উঠে পড়লেন মনে মনে হাসলেন এবং বললেন আমার সময় এসে গেছে এভাবেই কিছুদিন যাবার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যুর সময় ঘুমিয়ে এল তখন হয়তো তওবা করতে হজরত আবু বক্কর রদিয়াল্লা তালা আনহু বললেন প্রিয় সাহাবি ভাইয়েরা আমাকে রসুল সাল্লি সাল্লামের পাশে দাফন কর আমি তার কাছেই ফিরে যেতে চাই যখন হজরত আবু বক্কর আল্লাহ তালা আনহু মৃত্যুবরণ করলেন তখন নাবিজির পাশে তাকে কবর দেওয়া হলো অতঃপর শোকে শক্তিতে রূপান্তর করে সাহাবিগণ প্রতিজ্ঞা করলেন নবিজির সুন্নাহ আঁকড়ে ধরবে তারা শেখানো পথে চলবে দিনের দাওয়াত ছড়িয়ে দেবে সারা বিশ্বে আজও সেই প্রতিজ্ঞা আমাদের জন্য এক আলোক কর্তব্য আমাদের হৃদয় কি সত্যি নবীজির ভালোবাসায় পূর্ণ আমরা কি তার সুন্নাহ আঁকড়ে আছি হে আল্লাহ আমাদের অন্তরেরা সুলসাল্লি সাল্লামের ভালোবাসা দাও আমাদের জীবনকে তার আদর্শের ছায় পরিচালিত করা মৃত্যুর সময় যেন আমরা কালেমা পড়তে পারি যেন তার সঙ্গ লাভ করি জান্নাতে আমরা সবাই বলি আমিন প্রিয় দর্শক আজকের মতো এখানেই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন খুদা হাফেজ